বসিরহাটে এবার এ যেন পেঙ্গুইনের দেশে বসে খাওয়া দাওয়া। আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব ও পরিবারকে নিয়ে সুন্দর মনোরম আলো ছায়া ঝলমলে পরিবেশে খাওয়া দাওয়ার পাশাপাশি সময় কাটাতে পারেন বসিরহাটের পেঙ্গুইন রেস্টুরেন্টে। এখানে রয়েছে আধুনিক ডেকোরেশন ও আরামদায়ক পরিবেশ, হাইজেনিক, সুস্বাদু ও টেস্টি খাবারের বিশাল আয়োজন। সকলের পছন্দের মেনুতে biryani, fried rice, chilli chicken, tandoori, mutton কষা সহ অসাধারণ সব পদ। শুধু খাবার নয়, এখানে আসা মানেই বিশেষ অভিজ্ঞতা। তাহলে দেরি কেন? আজই ঘুরে আসুন বসিরহাটের আলো ঝলমলে পেঙ্গুইন রেস্টুরেন্ট। ঠিকানা বসিরহাট রেজিস্ট্রি অফিসের নিচে। যোগাযোগ করুন 7864862043 এই নম্বরে।
থিম হচ্ছে পেঙ্গুইনের দেশ, এটা আমাদের থিম। বসিরহাটে তো প্রচুর রেস্টুরেন্ট আছে, আমাদের এখানে আসবে তার একটাই কারণ, আমাদের এখানে হাইজেনিক অর্থাৎ কমপ্লিটলি রুচিসম্মত খাবার পরিবেশন করা হয় এবং যে খাবারগুলো দিনের শুরুতে আমাদের নিজেরা টেস্ট করে তারপরে কাস্টমারকে সার্ভ করার চেষ্টা করি। এটা প্রথম কারণ। দীর্ঘ 15 বছর ধরে যে কাস্টমার বা যারা আমাদের খাবার খেয়ে অভ্যস্ত, তারা আমাদের এখানেই ছাড়া অন্য কোথাও যায় না। আবারও কারণ, আমাদের এখানে specially biryani, mixed fried rice, mixed hakka, plain hakka, chicken কষা, মটন কষা, এগুলো আমাদের ভেরি স্পেশাল। এবং ভেরি স্পেশাল আর একটা আইটেম আমাদের আছে, যেটা হচ্ছে চিকেন তন্দুর। অ্যাকচুয়ালি এই যে রুমটা আপনি দেখছেন, এটা আমাদের 15 বছর, দীর্ঘ 15 বছরের প্রথম রেস্টুরেন্ট যখন শুরু হয়, এটা হচ্ছে প্রথম। এটা নতুনভাবে আমরা সাজিয়ে নতুনভাবে আমাদের কাস্টমারদের কাছে পরিবেশন করতে চলেছি। আর ওটা আমাদের তারপরে 2 নম্বর ঘর।
পেঙ্গুইনের থিম আগেই ছিল, কিন্তু ওটাকে মডিফাই করে নতুন রূপে সজ্জিত হয়ে পেঙ্গুইন রেস্টুরেন্ট চালু হবে মহালয়ার দিন।
মহালয়া।
ভালোই পাবো। আর আমাদের পুরনো যেসব কাস্টমার আছে, তারাই সবই আসবে।
আচ্ছা, family restaurant, completely family restaurant. এখানে ওইরকম কোনো ব্যাপার নেই যে কেউ আসতে পারে। সবাইকে মানে অনুরোধ করছি, আপনারা আসবেন, নতুন রূপে পেঙ্গুইন যেভাবে সেজে উঠেছে সেই সজ্জাটাকে দেখার জন্য একবার অবশ্যই ভিজিট করবেন।
না,
আসলে যে খেতে হবে এরকম কোনো মানে নেই। আরে আপনারা যারা পেঙ্গুইনে আসেন, তারা নতুন পরিবেশটা একটু দেখার জন্য একবার ঘুরে যাবেন।
পরিবেশটা দেখুন নাকি?
হ্যাঁ।
পরিবেশটা।